যখন ক্লাস থ্রি ফোরে ছিলাম তখন সবাই আমরা কবিতা পড়তাম। তো ঠিক আমরাও এখন ছোট বাচ্চাদের মতো একটা কবিতা পড়বো, সেটা হচ্ছে এসি থেকে জিজি গ্লাস। তো আমরা যে দেখি যে এসি বিভিন্ন গ্লাস বা যে কোনো গ্লাসই কাচের তৈরি, তো এসি থেকে জিজি গ্লাস, সি লাগে না, দেখো এখানেও জি আছে, জি এ, অর্থাৎ আমরা খুব সহজে মনে রাখতে পারি যে গ্লুটামিনের কোডন লাস্টের দুইটা। আচ্ছা, এরপরে দেখো ইউজি তুমি শীষ দিলে। আচ্ছা, এরপরে আসো তাহলে ইউজি। আসসালামু আলাইকুম, বিডি নাইন স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হাসান, রংপুর মেডিকেল কলেজ। আজকে আমি বোটানি ফার্স্ট ফার্স্ট পেপারের একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জেনেটিক কোডন। তো এই জেনেটিক কোডন আমরা অনেকেই স্কিপ করে যাই, একটু জটিল বলে আমরা অনেকেই এটা পড়তে চাই না। তো চলো আমরা খুব সহজ টেকনিকে জেনেটিক কোডন জেনেটিক কোডনগুলো মনে রাখার ট্রাই করব। তো আমি একটা সেন্টেন্স লিখছি, দেখো যে পলি সিসিতে শিউলিকে গোয়াবা হাতে দেখলো। তাহলে পলির একটা মেয়ে, সে কি করলো, আমরা সিসি ক্যামেরা দেখি, তো পলি একটা মেয়ে, সে সিসি ক্যামেরা হাতে শিউলিকে, শিউলিও এটা একটা মেয়ে আমরা ধরে নিতে পারি, তাহলে গোয়াভা মানে পেয়ারা হাতে কোথায় দেখলো, কোন একটা জায়গাতে দেখলো। তাহলে পলি সিসিতে শিউলিকে গোয়াভা হাতে দেখলো। তাহলে এই পলিতে আমরা মনে রাখবো, পলিতে অ্যামাইনো অ্যাসিড মনে রাখবো প্রোলিন। তাহলে আমরা অ্যামাইনো অ্যাসিড এবং তাদের কোডন সব কিছুই একসাথে পড়ে ফেলবো। তাহলে এই সিসিতে মনে রাখবো যে আমরা জানি জেনেটিক কোডন, চার ধরনের জেনেটিক কোড মিলে একটা কোডন তৈরি হয়। তাহলে কি কি আছে যে ইউসি এজি। তাহলে এই সিসিতে এই যে চারটা কোডন দেখতে পাচ্ছি, এটা কার কোডন? এটা হচ্ছে প্রোলিনের কোডন। তাহলে আমরা পলি সিসিতে মনে রাখবো পলিতে প্রোলিন, এবং সিসিতে মনে রাখবো সিসি থাকলেই কার কোডন হবে, এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড প্রোলিনের কোডন হবে। আচ্ছা, এরপরে শিউলিকে, তাহলে শিউলিকে আমরা হচ্ছে একটু লিখে নিই। তাহলে চার ধরনের কোড আছে, তাহলে আমরা ক্রমান্বয়ে বসাই দিব you U C A G. তাহলে এই যে শিউলিকে আমরা এটা দ্বারা মনে রাখবো, এই লিকে দ্বারা মনে রাখবো লিউসিন। আচ্ছা, তাহলে এই যে চারটা কোডন, এটা কিসের কোডন হবে? এটা হচ্ছে লিউসিনের কোডন হবে। তাহলে আমরা চার চার আটটা কোডন খুব সহজেই মনে রাখতে পারবো। এরপরে হচ্ছে গুয়াভা, তাহলে এই গুয়াভাতে মনে রাখবো যে জি ইউ. আচ্ছা, এরপরে আমরা সেম ভাবে U C A G এটা বসায় দিতে পারি। তাহলে এই গুয়াভার ভাতে আমরা মনে রাখবো কি, ভাতে মনে রাখবো ভ্যালিন। তাহলে ভাইয়া এই চারটা কিসের কোডন? এই চারটা হচ্ছে ভ্যালিনের কোডন। আচ্ছা, তাহলে এই প্রোলিন, লিউসিন, ভ্যালিন, আমরা এই বারোটা কোডন মাত্র খুব অল্প কিছু সময়ের মধ্যে আমরা এটা শিখে ফেললাম। তাহলে আমরা যদি এভাবে পড়ে ফেলি, তাহলে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড দিয়ে যে চৌষট্টিটা কোডন হয়, খুব সহজেই চৌষট্টিটা কোডন মনে রাখতে পারবো।
আচ্ছা, ছোটবেলায় আমরা যখন ক্লাস থ্রি ফোরে ছিলাম তখন সবাই আমরা কবিতা পড়তাম। তো ঠিক আমরাও এখন ছোট বাচ্চাদের মতো একটা কবিতা পড়ব, সেটা হচ্ছে এসি থেকে জিজি গ্লাস। তো আমরা যে দেখি যে এসি বিভিন্ন গ্লাস বা যে কোনো গ্লাসই কাচের তৈরি। তো এসি থেকে জিজি গ্লাস, সিএ, সাপোজ সিএ একটা মানুষের নাম, তো সিএ করলো হিস্টোলজির ক্লাস। তাহলে হিস্টোলজি বায়োলজির একটা শাখা। তো সিএ কি করলো? হিস্টোলজির ক্লাস। ইউজি তুমি শীষ দিলে, আমরা দেখি রাস্তাঘাটে অনেক বখাটে ছেলেরা শীষ দেয়। তো সাপোজ ইউজি একটা বখাটে ছেলে, তো সে কি করলো যে ইউজি তুমি শীষ দিলে শুরু হবে মেথিওনিনের কাজ। তাহলে মেথিওনিন একটা অ্যামাইনো অ্যাসিড, ইউজি যখন শীষ দিবে তখন কার কাজ শুরু হবে? মেথিওনিনের কাজ। আশা করি তিন থেকে চারবার বললে তোমাদের এই কবিতাটা মুখস্থ হয়ে যাবে। তাহলে আসো ভাইয়া এসি, তাহলে আমরা সেম অনুরূপভাবে বসায় দিব এসি। আচ্ছা, তারপরে ঠিক একইভাবে ইউসি এ জি। তাহলে এই যে চারটা, এই চারটা কোডন কার জন্য ভাইয়া? এই চারটা কোডন হচ্ছে এই থেকে থেকে আমরা মনে রাখবো হচ্ছে থিওনিন। আচ্ছা, তাহলে এই যে চারটা কোডন কার জন্য ভাইয়া? এই চারটা কোডন, চারটা কোডন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থিওনিনের জন্য। এরপরে আসো ভাইয়া জিজি গ্লাস, ঠিক সেম ভাবে আমরা বসাই দিব, খুবই সহজ, একই রকম। তাহলে ইউ সি এ জি। আচ্ছা, তাহলে এই জিজি থেকে আমরা কি কি মনে রাখবো ভাইয়া? এই জিজি থেকে মনে রাখবো এই গ্লাসের, গ্লাস থেকে মনে রাখবো গ্লাইসিন। আচ্ছা, তাহলে ভাই এই চারটা কোডন কার জন্য ভাইয়া? এই চারটা কোডন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড গ্লাইসিনের জন্য। তাহলে আমরা আরো দুইটা শিখে ফেললাম। এইবার আসো সিএ। তাহলে সিএ কি করলো? সিএ করলো হিস্টোলজির ক্লাস। আচ্ছা, এই সিএ থেকে আমরা ঠিক অনুরূপ বসাই দিব সিএ, সিএ। আচ্ছা, তাহলে ইউ সি এ জি। তাহলে এই আরো চারটা কোডন পাইলাম। তাহলে এই U C A U, তাহলে এটা কার কোডন হবে ভাইয়া? এই প্রত্যেকটা হচ্ছে হিস্টিডিনের কোডন হবে। দেখো, আচ্ছা এখানে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে এই প্রথম দুইটা, এই প্রথম দুইটাই হিস্টোলজির হতে মনে রাখবা হচ্ছে হিস্টিডিন। আচ্ছা, তাহলে এই ফার্স্ট দুইটা C A U C A C, এই দুইটা হচ্ছে কার কোডন ভাইয়া? এই দুইটা হচ্ছে হিস্টিডিনের কোডন। আচ্ছা, তাহলে এই বাকি দুইটা কার কোডন ভাইয়া? এই বাকি দুইটা একটু আলাদা করে মনে রাখতে হবে যে এই বাকি দুইটা হচ্ছে গ্লুটামিনের কোডন। তাহলে এই লাস্টের দুইটা কার কোডন ভাইয়া? এই লাস্টের দুইটা হচ্ছে গ্লুটামিনের কোডন। আচ্ছা, তাহলে আমরা আরো শিখে ফেললাম। আচ্ছা, গ্লুটামিন কিভাবে মনে রাখবা? দেখো গ্লুটামিনের জি, গ্লুটামিনে একটি জি লাগে না, দেখো এখানেও জি আছে, জি এ, অর্থাৎ আমরা খুব সহজে মনে রাখতে পারি যে গ্লুটামিনের কোডন লাস্টের দুইটা। আচ্ছা, এরপরে দেখো ইউজি তুমি শীষ দিলে। আচ্ছা, এরপরে আসো তাহলে ইউজি সেম বসায় দাও, ইউজি ইউজি অনুরূপভাবে বসায় দাও সবগুলা। তাহলে U C A G. তাহলে এই চারটা কোডন কিসের ভাইয়া? আচ্ছা, এই সিস থেকে মনে রাখবা সিস্টিন। আচ্ছা, তাহলে এই যে চারটা কোডন পাইলাম, এই চারটা কোডন কার জন্য ভাইয়া? অ্যামাইনো অ্যাসিড সিস্টিনের জন্য। আচ্ছা, এখানেও একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে ফার্স্ট দুইটা হচ্ছে কার কোডন? ফার্স্ট দুইটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সিস্টিনের কোডন, ইউজিএ। তোমরা সবাই জানো ভাইয়া যে স্টার্ট কোডন একটা আছে, সেটা হচ্ছে ইউজিএ। তাহলে ইউজিএ এটা কি? ইউজিএ হচ্ছে স্টার্ট কোডন। তাহলে শুরু হবে মেথিওনিনের কাজ, অর্থাৎ যখন এই স্টার্ট কোডনটা কাজ করবে তখন এই মেথিওনিনের কাজটা শুরু হবে, অর্থাৎ ট্রান্সলেশনটা শুরু হবে। তাহলে এই যে ইউজিএ, এটা হচ্ছে একটা স্টার্ট কোডন। তাহলে আমরা যতটুকু পড়লাম এই এতটুকু যদি আমরা মনে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ এইচএসসি একাডেমিক প্লাস যে কোনো অ্যাডমিশনে আমরা জেনেটিক কোডন থেকে যে ধরনের কোশ্চেন দেওয়া হোক হোক না কেন আমরা অ্যান্সার করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সবগুলোই শিখে ফেলছি। এখন এখানে আমরা দেখলাম যে গ্লুটামিনের কিন্তু আমরা আগেও দেখছি, তো এই কিছু অ্যামাইনো অ্যাসিডের চারটা আর দুইটা ছয়টা করে কোডন আছে। তাহলে যদি ব্যতিক্রম ধর ব্যতিক্রম ধর্মীগুলো একটু মনে রাখতে চাও, তাহলে দেখো সে আলী, অর্থাৎ একটা ব্যক্তি তার নাম হচ্ছে আলী, তো আমি বলতেছি যে সে আলী, অর্থাৎ তার নাম কি? সে আলী। আচ্ছা, এই সেতে মনে রাখবে ভাইয়া, এই সেতে হচ্ছে সেরিন, আলিতে হচ্ছে আর্জিনিন, এবং এই লিতে হচ্ছে ভাইয়া কি? লিউসিন। তাহলে এই অ্যামাইনো অ্যাসিডগুলোর ছয়টা কোডন আছে, বাকিগুলোর কয়টা ভাইয়া? বাকিগুলোর হচ্ছে চারটা করে কোডন আছে। তো আশা করি তোমাদের জেনেটিক কোডন সম্পর্কিত সকল প্রশ্নগুলো এই ক্লাসটার মাধ্যমে তোমরা অ্যান্সার করতে পারবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।